আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার প্রিয় সকল ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমরা যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে এবং কি বন্ধুদের মাঝেও শেয়ার করে দেবে। এতে করে সবাই এর অনুভূতা বা অনেক কিছু মাধ্যমে নিতে পারবে। আজকে আমি নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের বৃত্তের একটি অংশ সম্পর্কে আলোচনা করব। বৃত্তটির অংশটি হচ্ছে যে প্রমাণ করো যে কোণ পিও কিউ প্লাস কোণ আর ও এস সমান সমান টু কোণ পি এম কিউ। আমি ইতিমধ্যে দুইটি ভিডিও আপলোড করেছি বৃত্তের সম্পর্কে। বৃত্তের সম্পর্কে ভালোভাবে বোঝার জন্য ওই ওই দুইটি ভিডিও দেখা আবশ্যক। তো চলো দেরি না করি আজকে, যে তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে আমি একটি কাগজে একটি বৃত্ত এঁকেছি। বৃত্তটি উপরে যে কোণটি হচ্ছে এটা বৃত্তস্থ কোণ, এবং যে এই কোণটি হচ্ছে এটা একটা এই কোণটি হচ্ছে একটা বহিস্থ কোণ। বৃত্তের বহিস্থ কোণ থেকে অপর একটি বৃত্তের বহিস্থ কোণের মধ্যে গমনকারী একটি রেখা, এই রেখাটাকে বলা হয় জ্যা। কারণ আমরা জানি যে ওই অংশ যেটা বৃত্তের কেন্দ্রের বাইরে অবস্থিত একটি সরলরেখা, আর বৃত্তের কেন্দ্রের মধ্য দিয়ে গমনকারী সরলরেখাটি হচ্ছে একটি ব্যাস। এছাড়াও আরও বলতে পারি যে বৃত্তের মধ্যে যে চারটি অন্তর্লিখিত বাহু দ্বারা গঠিত, চারটি অন্তর্লিখিত বাহু দ্বারা গঠিত একটি চতুর্ভুজ, এই চতুর্ভুজটি আবার দুটি কর্ণ রয়েছে। কর্ণটি হচ্ছে এরকম যে বৃত্তের বাইরে, বৃত্তের বাইরে অথবা বৃত্তের মধ্যে হতে পারে, বৃত্তের বাইরে দিয়ে সংগঠিত না সরি বৃত্তের মধ্য দিয়ে সংগঠিত দুইটি রেখা যা চারটি বাহু দ্বারা আবদ্ধ, এর মধ্যে যে দুইটি রেখা সংযোগ করা হয়েছে এই দুটিকে বলা হয় একটি কর্ণ।
তাহলে আমরা বুঝতে পারলাম যে বহিস্থ কোণ এবং কর্ণ এবং কি যে এছাড়াও যে বহিস্থ কোণের মধ্যে যে কেন্দ্রের মধ্যে দিয়ে সরকারি গমনরেখার যে একটি কোণ থাকে, এই কোণটিকে বলা হয় অন্তঃস্থ কোণ। দুইটি অন্তঃস্থ কোণের সমান হয় একটি বহিস্থ কোণ। সেক্ষেত্রে আমরা প্রমাণ করব এইভাবে যে এই চিত্র অনুসারে মনে করি মনে করি ও বৃত্তের কেন্দ্র যার একটি অন্তর্লিখিত চতুর্ভুজ চতুর্ভুজ কিন্তু আর পি কিউ এস বা P R O Q S কর্ণদ্বয় পরস্পর এম বিন্দুতে মিলিত হয়েছে। কোথায় মিলিত হয়েছে? এম বিন্দুতে, যে এম বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে প্রমাণ করতে হবে যে কোণ পি ও কিউ প্লাস কোণ আর ও এস সমান সমান টু কোণ পি এম কিউ।
যেহেতু চতুর্ভুজ চারটি কিউ আর পি এস এবং বৃত্তচাপ হচ্ছে চারটি P S P Q R Q R S, সেহেতু যেদিকে সুবিধা তুমি প্রমাণ করতে পারবে, তোমার প্রশ্ন অনুসারে যেদিকে বলো তুমি সেদিকেও প্রমাণ করতে পারবে। এবার অঙ্কন, কিউ এস হল ও কেন্দ্রের মধ্য মধ্যে দিয়ে গমনকারী সরল রেখা। তাহলে কিউ এস ও বিন্দু দিয়ে গমনকারী একটি সরলরেখা, সেক্ষেত্রে বলতে পারি O Q O P O R O S যোগ করি, O P comma O Q comma O R O O S যোগ করি। প্রমাণ ধাপ ওয়ান, যেহেতু বৃত্তচাপ চারটি, যদি এদিক দিয়ে বৃত্তচাপ নিই তাহলে আমাকে তার বিপরীত পাশে করতে হবে, কারণ এই দিকে হচ্ছে একটি অর্ধবৃত্তস্থ মানে একশো আশি ডিগ্রি, এই পাশেরটা হচ্ছে একটি ও কিউ, এই পাশের অংশটা হচ্ছে একটি অর্ধবৃত্তস্থ, এটাও একশো আশি ডিগ্রি। সেক্ষেত্রে আমি যদি যে পি কিউ নিই অথবা পি আসছে, যদি পি এস চাপের উপর নিই তাহলে আমাকে বিপরীতটা করতে হবে, আর যদি পি কিউ নিই তাহলে আমাকে এই পাশেরটা করতে হবে। পি কিউ নিলাম, চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ যা দ্বিগুণ, যা বৃত্তস্থ কোণের দ্বিগুণ। সেক্ষেত্রে বলতে পারি অতএব কোণ পি ও কিউ সমান সমান, এটি কেন্দ্রস্থ কোণ, তাহলে বৃত্তস্থ কোণ কয় গুণ? দ্বিগুণ। তাহলে কোণ পি এস কিউ এক নং সমীকরণ। আমি আরেকবার বলতেছি, যেহেতু আমি এটি অর্ধবৃত্তস্থ, এটুকুর ব্যাসার্ধ এটুকুর ব্যাসার্ধ সমান, এটুকুর ব্যাসার্ধ এটুকুর ব্যাসার্ধ সমান, সেক্ষেত্রে আমি এটাও একটা ব্যাস বলতে পারি, অর্থাৎ ধরতে পারি যে পি ও কিউ মানে এটি কেন্দ্রস্থ কোণের অংশ যা এর সমান এই অংশটি, সেক্ষেত্রে এটা গোটা একটা বৃত্তস্থ, অথবা পি ও এস যেটাই নিতে পারি। আবার অনুরূপভাবে ভাবে এই বৃত্তস্থের অংশটা করব, এই বৃত্তস্থের অংশটা যদি আমি আর এস নিই তাহলে আমাকে উপরে করতে হবে, অথবা আর কিউ নিলে আমাকে নিচেটা করতে হবে। তাহলে আমি নিলাম আর এস চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ আর ও এস যা বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে R S Q S Q এটি দুই নং সমীকরণ। আর এস কিউ এক নং যোগ দুই নং, আমরা ইতিমধ্যে জেনেছি যে অন্তঃস্থ কোণ দুইটি একটি বহিঃস্থ কোণের সমান। সেক্ষেত্রে বলতে পারি যে এই ত্রিভুজটার মধ্যে অন্তঃস্থ কোণ এটি, এই ত্রিভুজের মধ্যে অন্তঃস্থ কোণ এটি। সেক্ষেত্রে আমি বলতে পারি যে P S Q, P S Q সেটি অন্তঃস্থ কোণ। আরেকটা দিচ্ছি যে আর এস কিউ সেটু কি অন্তঃস্থ কোণ। দুইটি অন্তঃস্থ কোণের সমষ্টি কি একটি বহিঃস্থ কোণ অথবা বৃত্তস্থ কোণ। তাহলে বহিঃস্থ কোণের সমষ্টি, সেক্ষেত্রে বলতে পারি পি ও কিউ যোগ R O S two two P M Q অথবা টু পি এস এম প্রমাণিত। আজকে এ পর্যন্ত।